পল্লীগ্রাম টিভির লেটেস্ট আপডেট আমি আজ দেবো তোমাদেরকে। কি কি আপডেট সবটাই বলে দেবো। পল্লীগ্রাম টিভি থেকে শফিক পুরোপুরি ছেড়ে আসেনি বা পুরোপুরি বাদ দিয়ে দেয়নি। তো এর মাঝেই পল্লীগ্রাম টিভির কাছে একটা বিরাট বড় আপডেট, যেটা হলো পল্লীগ্রাম টিভি থেকে সিনেমা বার করছে। সেই সিনেমায় নায়ক কে থাকবে, জিৎ না দেব না অঙ্কুশ না সোহম, সেটাই আজকে ক্লিয়ার করে বলবো তোমাদের। তো একটা ভিডিও দেখে নাও, এই যে রবিউল ভাই কথা বলছে, ভিডিওটা দেখে নাও।
হ্যাঁ, করেছি।
না,
এটা তো এরকম ছিল, এরকম হবে না। মানে প্রথমে যখন আমি দেখছি তখন সন্দেহের চোখে দেখছি, যখন ও দেখছে আমি ভুলে গেছি, যখন ও যখন উঠছে তুই হ্যাঁ, মানে আমি অন্য জায়গায় ছিলাম আমি।
হ্যাঁ,
কিন্তু এখন যদি সন্ধ্যের চোখে দেখা হয়
না, এটা আমি ডিফার করেছি,
আমি তো ওটাই আমি।
তো বলা হয়েছিল।
এটা আমি ডিফার করেছি। ও আমাকে বলেছিল ও সন্দেহ চোখে দেখবে কিনা, আমি ডিফার করেছি। তার কারণ একটা।
এই যে এই ভিডিওটা তোমরা দেখতে পেলে, তো এই ভিডিওটাতে থেকে কি বুঝতে পারছো? একটা কিছু বোঝা যাচ্ছে যে কোনো একটা অভিনয় মানে কোনো একটা শুটিং হবে, তার একটা প্র্যাকটিস কিভাবে কি হবে, এই হ্যাঁ না না হ্যাঁ এরকম একটা ব্যাপার আসছে। তো তার মানে কোনো একটা সিনেমা বা সিরিয়ালের শুটিং হবে। এবার তারপরে একটা পোস্ট দেখো, এই যে এই পোস্টটা, এই যে এই পোস্টটা দেখছো, তার মানে কি বুঝতে পারছো? সিনেমা আসছে, সিনেমার নাম কাল, আর কালের শুভ মহরত হয়ে গেছে, শুটিং খুব শীঘ্রই শুরু হবে। আর যে সিনেমাটাতে নায়ক থাকবে পল্লীগ্রাম টিভি চ্যানেলের নায়ক নায়িকারা, তারপরে আরও অন্যান্য বিল্টার ভাইয়ের চ্যানেলের নায়ক নায়িকারা এখানে কাজ করবে। তাছাড়াও যখন মানে অ্যাক্টার কম পড়বে তখন অন্যান্য যে আশেপাশে আরও পল্লীগ্রাম টিভির মতো যে চ্যানেলগুলো আছে, গ্রামীণ টিভি, নাম্বার ওয়ান গ্রামীণ টিভি বলে বা আরও ওইসব টিভি চ্যানেলের কী বলে নায়ক নায়িকাদেরকে নিয়ে নেবে, তারা কাজ করবে। তার সঙ্গে মাইনুল ভাইয়ের চ্যানেলের লোকজনকে নিতে পারে। এছাড়াও মুর্শিদাবাদের যত ইউটিউবার আছে তাদের মধ্যে থেকে কাউকে কাউকে নিয়ে সিনেমাটা শ্যুট করবে। আর যে সিনেমাটা সিনেমা হলে আসবে কি না সেটা পরে আপডেট পাওয়া যাবে। আর এটাই হলো লেটেস্ট আপডেট। কোনো নায়ক নায়িকা মানে জিৎ, দেব, অঙ্কুশ, সোহম এরা করবে না, এই সঙ্গে এরা নেই, এইসব নায়করা এখানে নেই, একদম পুরোটাই আলাদা। মুর্শিদাবাদেরই সব কিছু, মুর্শিদাবাদ বলছি, মুর্শিদাবাদ নদিয়ার নায়ক নায়িকারা করবে, এটাই হলো মেন আপডেট। আর শফিক এখানে নেই, এই সিনেমাতে শফিক নেই, এটা হলো আরেকটা বড় আপডেট। আর শফিক কি করছে সেটার ব্যাপারে আপডেট পেতে কমেন্ট করো, আমি ভিডিও দিয়ে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।